Good morning everyone, welcome back to my channel. আমি দেবশ্রী। এই দেখো সকালবেলা বাবুনের জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি, আতপ চালের সেদ্ধ ভাত। ও পরীক্ষা দিতে স্কুলে যাবে। আর এইদিকে দেখো আমি সব বোতলগুলো ধুয়ে নিচ্ছি। আজকে মঙ্গলবার, এটা মঙ্গলবারের ব্লগ। আমাদের এখন তিন দিন নিরামিষ আমাদের চলবে, কারণ হচ্ছে আমাদের বাড়িতে অষ্টপ্রহর পুজো হচ্ছে গ্রামের বাড়িতে, সেই জন্য সব কিছু মানে পরিষ্কার নিরামিষ যে করার জন্য, মানে যেহেতু রান্না সব কিছু বোতল টোতল হয়, সেই জন্য সব পরিষ্কার করে এদিকে আমি ধুয়ে নিচ্ছি বোতলগুলো, কারণ কিছু তো হয়ে যেতেই পারে না, সেই জন্য হচ্ছে সব পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন তিন দিন নিরামিষ চলবে। আর মা, আমার টুক, তারপর টুকি, এরা সবাই চলে গেছে আগের দিনই। আমরা যাবো, কিন্তু যেহেতু বাবুনের পরীক্ষা হচ্ছে ওই জন্য যাইনি। আমাদের বুধবার দিন পরীক্ষা শেষ হবে, তারপর যাবো। আর এইদিকে দেখো আমি হচ্ছে পুজো করতে বসে গেছি, পুজো করছি। মঙ্গলবার যেহেতু মন্দিরেও পুজো দিতে হবে, কালী মন্দিরে আমাদের মঙ্গলবার দিন, মঙ্গলবার পর শনি, মঙ্গলবার শনিবার করে তোমার জল মিষ্টি ভোগটা দেওয়া হয় মাকে, সেই জন্য মন্দিরেও পুজো করে নিলাম। আর এই দেখো আমাদের বাড়িতে আজকে কে এসেছে, আমার নর বর ননদ, ননদের বর। আর এই দেখো ভাগ্নি বসে আছে, আর এক ভাগ্নি ওই বাড়ি ঘরে আছে বসে, আর দিদি ওকে নিয়ে বসে আছে। তো ওরা এসেছে, তো সন্ধ্যাবেলা একটু টিফিন করা হচ্ছে, যে মামা ধোসা নিয়ে এসেছে, তাই এখানে ধোসায় খাওয়ার জন্য এখানে সব বেড়ে নিচ্ছি, প্লেটে সাজিয়ে নিচ্ছি ধোসাগুলো। তাহলে আমার আমার video টা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Good night.